বাঘের মুখ থেকে ফেরা মুজিবর গাজী চার যুগ পরে দস্যুদের আতঙ্কে সুন্দরবন ছাড়লেন। চার দশকের বেশি সময় পর মঙ্গলবার সাতক্ষীরার শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী গ্রামের চুনা নদীর পাড়ে বনজীবী পেশা ছেড়েছেন মুজিবুর রহমান। স্টাফ রিপোর্টার আবু রায়হানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সাল উনিশশো একাশি, মুজিবর গাজীর বয়স তখন ষোলো বছর। বাবার হাত ধরে সুন্দরবনে যাওয়া শুরু করেন। শুরুর দিকটা ছিল খুব কঠিন। নৌকার দাঁড় ধরা শিখতে তার প্রায় দুই বছর লেগে যায়। বয়স যখন বিশ, তখন তিনি একটি বাওয়ালি দলের নেতা। নিজেই নৌকার দাঁড় টানেন। গড়ান কাটা থেকে মাছ ধরা সবই করেন তিনি। মুজিবর গাজীর বয়স এখন ষাট বছর। দীর্ঘ চার দশকের বেশি সময় নিয়মিত জীবিকার সন্ধানে বনে গিয়ে বাঘের থাবায় সঙ্গীদের জীবন দিতে দেখেছেন মুজিবর গাজী। নিজেও বেশ কয়েকবার বাঘের মুখে পড়লেও বেঁচে ফিরেছিলেন সাহসের জোরে। এরপরও জীবিকার তাগিদে সুন্দরবনে যাওয়া বন্ধ করেননি। কিন্তু গত সেপ্টেম্বর থেকে আর বনে যাচ্ছেন না মুজিবর গাজী। কারণ হিসেবে বলছেন, বাঘের থাবার ভয় না পেলেও বনদস্যুদের মার খাওয়ার শক্তি এখন নেই। সাতক্ষীরা শহর থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে সুন্দরবনের চুনা নদীর পাড়ে বুড়িগোয়ালিনী গ্রামে বনজীবী মুজিবর গাজীর বাড়ি। সুন্দরবনের মধু সংগ্রহ, গোলপাতা ও গড়ান কাঠ কাটার পাশাপাশি নদ নদীতে মাছ কাঁকড়া ধরা বংশ পরস্পর তাদের পেশা। তার বাপ দাদাও সুন্দরবনের উপর নির্ভরশীল ছিলেন। গত মঙ্গলবার বেলা এগারোটার দিকে বাড়ির পাশে আলাউদ্দিন মার্কেটে দেখা পাওয়া যায় মুজিবর গাজীর। আলাপচারিতায় উঠে আসে শৈশব, যৌবন ও বৃদ্ধ বয়সের নানা গল্প। নিজেকে একজন পাকা বনজীবী উল্লেখ করে তিনি জানান, বাদায় মাছ ধরতে গিয়ে তার সঙ্গী ইউনুস গাজী ও আকবর সর্দার বাঘের খাবার হয়েছেন। তারপরও বাদায় যাতায়াত করেছেন সাহসের সঙ্গে। গড়ান ও গোলপাতা কেটেছেন, মাছ ও কাঁকড়া ধরেছেন। কোনো ভয় তাকে বনে যাওয়া বন্ধ করতে পারেনি। মুজিবর গাজী বাঘের মুখে পড়েছিলেন দু হাজার নয় সালের জুন মাসের শেষের দিকে। তার আগের মাসেই পঁচিশে মে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় আইলা আর জলোচ্ছ্বাসে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল পুরো উপকূলীয় এলাকা। তখন এলাকার কারো হাতে টাকা পয়সা ছিল না উল্লেখ করে মুজিবর বলেন, ঠিক করলেন বাদায় যাবেন। পাঁচ সদস্যের দল নিয়ে বাদায় যান। সাতক্ষীরা রেঞ্জের বুড়িগোয়ালিনী স্টেশনের বড়কিয়া খালে নৌকা রেখে অন্যরা আশেপাশে মাছ ধরতে যান। মুজিবর খালের কিনারে একা একা জাল বাইছিলেন।
ঘটনার বর্ণনা দিতে গিয়ে মুজিবর গাজী বলেন, তখন সন্ধে নামে ভাব, কোনো কিছুই বুঝে ওঠার আগেই একটা বাঘ বাম পাশের ঘাড়ে থাবা দিয়ে ধরে রাখে। আমি দাপাদাপি শুরু করি, আশেপাশে কোনো সঙ্গী নেই। পরে পা বাঁধিয়ে আমাকে খাল থেকে উপরে তোলার চেষ্টা করতে থাকে। আমি শক্তি দিয়ে নৌকার বৈঠায় আঘাত করে বাঘের কাছ থেকে নিজেকে ছাড়াতে চেষ্টা করি। প্রায় দশ থেকে বারো মিনিট পরে সঙ্গী মোসলেম আলী দূর থেকে দেখে হামলা, চিৎকার দেওয়া শুরু করে। এক পর্যায়ে অন্যান্য সঙ্গীরাও চলে আসে, লাঠি, দা ও নৌকার বৈঠা নিয়ে বাঘের সঙ্গে লড়তে শুরু করে। এরপর আরও দশ মিনিট আমাকে ধরে খালের কিনারায় দাঁড়িয়ে ওপরে তোলার জন্য টানা হেঁচড়া করে। এক পর্যায়ে রনে ক্ষান্ত দিয়ে আমাকে ফেলে বাঘ বাদার ভেতর চলে যায়। নৌকায় তুলে রাত এগারোটার দিকে গ্রামে নিয়ে আসা হয় মুজিবর গাজীকে। পরে নীলডুমুর বিজিবির চিকিৎসকের কাছ থেকে প্রথম চিকিৎসা নেন। পরে শ্যামনগর হাসপাতালে নেওয়া হয়। সেখানে পনেরো দিন রেখে বাড়ি পাঠিয়ে দেন চিকিৎসকেরা। তারপর ছয় মাস গ্রামের কবিরাজের কাছে চিকিৎসা নিয়ে সেরে ওঠেন। এরপর আর বনে যাবেন না বলে চিন্তা করেছিলেন মুজিবর গাজী, কিন্তু গ্রামে অন্য কোনো কাজ না থাকায় পরের বছর পহেলা এপ্রিল বন বিভাগের পাশ নিয়ে আবার বাদায় মধু কাটতে যান। উল্লেখ করে তিনি বলেন, মে মাসে তার এক সঙ্গী আব্বাস গাজীর বাঘের হামলায় জীবন যায়। গা ছমছম করতে লাগলো। তারপরও কাজ নেই এলাকায়, কি খাবেন এসব চিন্তা করে বাদা বাদ দিতে পারলেন না। আক্ষেপ করে তিনি বলেন, বাদায় আমাগো জীবন, বাদা ছাড়া অন্য কিছু চিন্তায় আসে না। বাপ দাদা সব বাদা করে জীবন কাটিয়ে দিয়েছেন। আমার বয়স ষাট, ইচ্ছা থাকলেও এখন আর বাদায় যেতে পারি না, ভয় করে। বাদায় প্রায় বাঘ দেখা যাচ্ছে, আর বনদস্যুদের উৎপাত মারাত্মক বেড়েছে। বনদস্যুরা এক একজন জেলেকে জিম্মি করে টাকা দাবি করছে, টাকা দিতে দেরি হলে মারপিট করছে, পঞ্চাশ থেকে দুই লাখ টাকা পর্যন্ত আদায় করছে। বয়স হওয়ায় এখন আগের মতো দৃষ্টি নেই। উল্লেখ করে তিনি বলেন, বনদস্যুরা ধরলে মারপিট করবে, টাকা দিতে হবে। বাঘের থাবার ভয় না পেলেও বনদস্যুদের মার খাবার শক্তি নেই। মুজিবর গাজীর অভিযোগ, পাঁচই আগস্ট সাতক্ষীরার জেল ভেঙে সাতক্ষীরা ও শ্যামনগর থানা লুট করে অস্ত্রপাতি নিয়ে সব ডাকাতরা সুন্দরবনে এসেছে। তারা খুব অত্যাচার করছে। এই ভয়ে কয়েক পুরুষের পেশা বাদায় যাওয়া ছেড়ে দিয়েছেন গত সেপ্টেম্বর মাস থেকে। বর্তমান পরিস্থিতিতে একমাত্র ছেলে আলমগীর গাজী আর স্ত্রী রিজিয়া খাতুন যেতে দিতে চায় না বাদায়। কিছুদিন বাড়িতে বসে থাকার পরই ঋণ করে বাড়ির সামনে একটা ডেকোরেশনের দোকান দিয়েছেন। এখনো তেমন মালামাল তুলতে পারেননি। এরপরও যা আয় হচ্ছে তাতে চলে যাচ্ছে। বাদায় গিয়ে এখন কোনো জেলে সুখী নেই। উল্লেখ করে মুজিবর গাজী বলেন, সবাই ঋণগ্রস্ত, বাদায় গেলে চালান উঠে না, প্রতি চালানে ঋণের পরিমাণ বাড়ে। তাই বাবা দাদার কাজ তো এত সবের পরও বাদা টানে।
Sangeeta Biswas, Sundarban twenty four.